চমৎকার এই পরিবেশনা আজিমুদ্দিন আহমদ স্মৃতি ফাউন্ডেশনের।
ছোটবেলা থেকে বিভিন্ন গল্প তো বাবার কাছে শুনে শুনে বড় হয়েছি। তার মধ্যে একটা গল্প ছিল, আজিমুদ্দিন স্যারের নাম শুনলে বাঘে গরুয়ে এক ঘাটে জল খায়। তো আমার বাবা হচ্ছে হালুয়াঘাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন, আর তার হেডমাস্টার ছিলেন আজিমুদ্দিন স্যার। তো উনি বাড়িতে নাকি ছাত্রদের বাড়ি যেয়ে যেয়ে চেক করতেন কে সন্ধ্যাবেলা পড়তে বসছে আর কে বাইরে গেছে। তো আমার বাবারও একবার এরকম হলো। আমাদের বাড়ি হচ্ছে গাঙ্গিনাপাড়। সেই গাঙ্গিনাপাড় যেয়ে দেখলো যে আমার বাবা তো দুদিন স্কুলে আসে নাই, তৃতীয় দিনই নাকি গেছে, যা দেখে বাবা পড়ার টেবিলে নাই। বাবা তো যখন দেখলো যে আজিমুদ্দিন স্যার আসছে, সেই হেড স্যারের ভয়ে সে যে ধানের ডুলিতে লুকাইছে, সেইখান থেকে কানের মধ্যে ধইরা আইনা নাকি দুইটা বাড়ি দিয়ে বলছে, "কিরে, স্কুলে যাস নাই কেন? আর সন্ধ্যাবেলা কেন পড়ার টেবিলে নাই?" তো সেই গল্পটা খুব বলতো, কিন্তু তার বিন্দুমাত্র কোনো মানে ক্ষোভ নেই স্যারের প্রতি। স্যারকে সে খুবই ভালোবাসতো এবং প্রায় প্রায়ই স্যারের কথা বলতো। তো আজকে যখন শুনলাম সেই স্যারের স্মরণসভা, আর বাবার স্যার মানে শুনতে শুনতে আমারও স্যার হয়ে গেছে। তো আমার বান্ধবী হচ্ছে তন্নি, আর তন্নির দাদু হচ্ছেন উনি। তো ওই তো ঢুকতেই দেখি তার একটা ছবি আর তার একটা স্মৃতি কর্নার, সবটাই তন্নি বলে দিচ্ছিল, পরিচিত করে দিচ্ছিল। তো আমি যেহেতু ভিডিও করি, ভাবলাম যে এই সুযোগটা সবাইকে ভিডিও করে একটু অন্তত জানিয়ে দিই, যারা জানে না তারা জানুক। তো চলো পুরো ভিডিওটা তোমাদের না, বুঝছি।
একটা স্মৃতি কর্নার। দাদুর ব্যবহার্য, আজকে 37 বছর ধরে দাদু নাই, তারপরেও অনেক কিছু সংরক্ষণ করতে পারছি।
এটা একটা বিশাল ব্যাপার, এতটা যে আয়োজন করছস।
হ্যাঁ, তারপরে অনেক পাওয়া গেছে। জনি আসে নাই?
আসার কথা, বাসায় শাশুড়ি নাই তো, যাই পরে হয় একটু। আমার একটু বড়টা ভিডিও করার ইচ্ছা দেখে আমি তো আগে বসছি।
না, এটা তো ভালো।
যে আমি পরে হ্যাঁ আয়ো আস্তে ধীরে।
তো সূরার অর্থ হলো, কসম করলাম তিনের, কসম করলাম জৈতুন ফলের, কসম করলাম সিনাই পাহাড়ের, কসম করলাম নিরাপদ শহরের। নিশ্চয় আমি সৃষ্টি করেছি মানুষকে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে।
কর্নারে যাই।
অনুষ্ঠানের এই পর্যায়ে জীবনী পাঠ করবেন জনাব ফাহমিদা পারভীন। উনাকে মঞ্চে জীবনী পাঠের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
1943 সালে পশ্চিম বাংলার বর্ধমান জেলার ফুড ইন্সপেক্টরের দায়িত্ব পালন করেন এবং একই জেলার অনারারি ম্যাজিস্ট্রেট হিসাবে নির্বাচিত হন।
অনারারি ম্যাজিস্ট্রেট একটি ঐতিহ্যবাহী ও অতি পুরাতন একটি সরকারি চাকরিজীবীর পদ ছিল। এই পদাধিকারগণ সমাজে অত্যন্ত সম্মানীয় বলে বিবেচিত হতো। অনারারি ম্যাজিস্ট্রেট পদটিকে তখন জাস্টিস অব the piece বলে অভিহিত করা হতো। 1944 সালে আজিমুদ্দিন আহমেদের বাবা মহিউদ্দিন আহমেদ মারা যান। চাকরির সুবাদে তিনি তখন বর্ধমানে। তার বাবার মৃত্যুর 15 দিন পর তিনি খবর পান। সাথে সাথে তিনি চলে আসেন বাড়িতে। বাবার শেষ দেখা ওনার সাথে আর সম্ভব হয়নি। এরপর তিনি চাকরিতে ইস্তফা দিয়ে চলে আসেন তারাগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। পশ্চিম বাংলার বর্ধমানে সরকারি চাকরি ছেড়ে আসার পরপরই 1944 সালে নালিতাবাড়ির ঐতিহ্যবাহী তারাগঞ্জ উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন। সরকারি চাকরিতে ইস্তফা দেওয়ার অন্যতম একটি কারণ ছিল গারো পাহাড়ের পাদদেশে তৎকালীন অনুন্নত হালুয়াঘাট এলাকার শিক্ষার প্রসারকল্পে তিনি কাজ করবেন এবং ব্রিটিশ আমলের সেই সময়ে নানা উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু তারাগঞ্জ উচ্চ সুপারিনটেন্ডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন। ময়মনসিংহ জেলা বোর্ডের নির্বাচন। 1857 সালে সিপাহী বিদ্রোহের পর দেশের অর্থনীতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে ব্রিটিশ সরকার স্থানীয় সরকার প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন এবং 1870 সালে বেঙ্গল চৌকিদারি আইন প্রণয়ন করেন। গ্রাম চৌকিদারি আইন পাশের মাধ্যমে পল্লী অঞ্চলে এক স্তর বিশিষ্ট স্থানীয় সরকার প্রতিষ্ঠা স্থাপিত হয়। নালিতাবাড়ি তারা পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন এমন মানুষের সংখ্যা বহু। তাদের মধ্য থেকে উদাহরণ হিসাবে কিছু মানুষের জ্যেষ্ঠতার ভিত্তিতে উল্লেখ করা যেতে পারে। নালিতাবাড়ির রাজনীতিবিদ সাবেক প্রতিমন্ত্রী অধ্যাপক আব্দুল সালাম, হালুয়াঘাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অরুণ চন্দ্র সরকার, বাংলাদেশ সরকারের সাবেক এমপি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নরেশ চন্দ্র সরকার, হালুয়াঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ আলী আজগর।
ইদানিং স্যারের স্মরণসভা উপলক্ষে একটা সনেট লিখেছি, এই সনেটটা শোনাতে যাচ্ছি। এই সনেটের শিরোনাম আজিমুদ্দিন আহমেদ স্যার।
মাটি থেকে গড়া তুমি আলোর দিশারি, তোমার হাতে ফুটেছে জ্ঞানের ফুলবাগান। শিক্ষা দিয়ে দূর করেছ আঁধার অজসারি, নবপ্রভাতে দেখিয়েছ আলোকিত জাহান।
তার দেশ, তার মাতৃভূমি, তার হালুয়াঘাট সবাইকে ভালোবেসেছেন এক। কি করে পারলেন এই প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি পাকিস্তান আর্মির অফিসার হতে? এর উত্তর আপনারা দেখতে পাচ্ছেন। শুধু একজন মেজর রশিদ না, এখানে যারা বসে আছেন আপনারা দেখেছেন প্রত্যেকে কত বড় বড় গুণীজন, কত বড় বড় মানুষ। কে অফিসার হলো, কে শিক্ষক হলো, কে কৃষক হলো, কে আইনজীবী হলো, তার চাইতে বড় কথা হচ্ছে সে ভালো মানুষ হতে পারলো কিনা। এবং এই ফিলোসফিটা আমি যতক্ষণ ধরে আজিমুদ্দিন স্যারের কথা শুনছি ততক্ষণ ধরে বুঝতে পারছি তিনি এই আলোটাই ঝুড়ি করে নিয়ে এসে পৌঁছেছিলেন হালুয়াঘাটে। আর সে কারণেই এই প্রত্যন্ত অঞ্চল আর প্রত্যন্ত অঞ্চল থাকেনি, পৃথিবীর শ্রেষ্ঠ একটা আলোকিত জায়গা হয়ে গেছে হালুয়াঘাট। আমার সামনে উপস্থিত প্রিয় হালুয়াঘাট, সোনার হালুয়াঘাটের বিখ্যাত মন বড় মানুষেরা, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, যিনি নিজেও একজন শ্রেষ্ঠ বিদ্যাপীঠে কিন্তু ইউএনও হিসেবে বা সরকারি প্রশাসনে আসার আগে শিক্ষকতা করেছেন, যে কারণে উনি শিক্ষকতার বা শ্রেষ্ঠ শিক্ষকের কত প্রয়োজন তিনি খুব ভালো করেই জানেন। আমাদের প্রধান অতিথির জন্য একটা জোরে হাততালি হবে। আমাদের সুযোগ্য এসিল্যান্ড এখানে উপস্থিত আছেন, তিনিও আমাদের অনেক ভালো একজন মানুষ। আমরা শ্রেষ্ঠ মানুষদেরকে আমাদের উপজেলায় পেয়েছি। আর এখানে যারা উপস্থিত আছেন আমার মনে হয় তাদের সবচেয়ে বড় পরিচয় অনেকেই দিতে চাইবেন, আমি আজিমুদ্দিন স্যারের ছাত্র নাকি? আমি এই সৌভাগ্যটা পাচ্ছি না, আজিমুদ্দিন স্যারের ছাত্র বলতে পারছি না, কারণ আমি ছাত্র না, আমি ছাত্রী। তবে এটা আমি বলতে পারি আমি ওনার ছাত্রী। কিভাবে? উনি আমার বাবাকে যা শিখিয়েছেন আমি অদ্ভুতভাবে লক্ষ্য করি, এখন যা যা আমি শুনলাম তিনি সুকৌশলে আমার পিতার হৃদয়ের মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছেন তার অন্তরের আলোটুকু। সুতরাং আমিও তার ছাত্রী, তার ছাত্রর কন্যা, আমিও তার ছাত্রী। আজিমুদ্দিন স্যারের অনেক গল্প আমি শুনেছি, আমার দাদা, আমার দাদি, আমার হালুয়াঘাট, আমার লক্ষ্মীকুড়া এবং আজিমুদ্দিন স্যার, এই একই রকমভাবে আমি গল্প শুনেছি। সে গল্পগুলো শুনলে কোনোটা শুনলে আপনারা কেঁদে দিবেন, কোনোটা শুনলে হাসিতে গড়াগড়ি খাবেন, ছোট্ট রশিদ কি করে স্যারের কাছে যেত। তো এই গল্পগুলো ছোটবেলা থেকে আমরা শুনে শুনে বড় হয়েছি। সুতরাং আমার মনে হচ্ছে না আমি নতুন কারো কথা শুনছি, আমার মনে হচ্ছে আমি আমার প্রপিতামহের কথা শুনছি, আমি আমার পূর্বপুরুষের কথা শুনছি, আমি আমার নিজের বাড়ির কথা শুনছি, পরিবারের কথা শুনছি। তো আজ বিভিন্ন গুণীজন যে কথাগুলো বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমার কাছে যে এই যে আয়োজনটা হয়েছে, বিস্ময় ভরে আমরা লক্ষ্য করছি আপনারা সবাই এখানে আছেন, এটাকে যেন আমরা আরো অনেক দূর নিয়ে যেতে পারি। আমি আমার ব্যক্তি পর্যায় থেকে, আমার পরিবারের জায়গা থেকে, আমার মা এখানে উপস্থিত আছেন, তিনি একজন অসাধারণ মহিলা, আমার বাবাকে অনেক ভালোবেসেছেন, অনেক আদর করেছেন। আমাদের হালুয়াঘাটের পক্ষ থেকে তার জন্য একটা হাততালি মাস্ট। তো এমন এমন বউ যাতে হালুয়াঘাটে আরো অনেক আসে, যারা নিজের বাড়ির চাইতেও আমাদের হালুয়াঘাটকে বেশি ভালোবাসবে। তো আমরা যেখানে ছিলাম যে মানুষের জীবন যখন জন্ম হয়, এরপরে মানুষ জীবন যাপন করে, মানে কি ঘুম থেকে ওঠে, বাজারে যায়, বাজার করে, রান্না করে, খায়। কিন্তু জীবন আসলে যাপনের না, জীবন আসলে উদযাপনের। যদি আমরা জীবনকে উদযাপন করতে পারি, তবেই আজিমুদ্দিন স্যারের যে ফিলোসফি আছে, যে দর্শন আছে, সে দর্শনটা আমরা হৃদয়ে ধারণ করতে পারবো। আমি বিশ্বাস করি হালুয়াঘাট সব সময় সময়ের সঙ্গে দাঁড়িয়েছে। আমাদের মহান মুক্তিযুদ্ধে তার অবদান আছে। আমাদের যে কোনো কর্মকাণ্ডে আমি দেখেছি যে হালুয়াঘাটের মানুষরা হৃদয় থেকে অনেক বড় মানুষ এবং এরা মিথ্যা বলতে পারে না, অনেক সরল মানুষ। সুতরাং আমাদের অনেক দূর যাবার আছে, আমাদের শুধু একটাই কাজ করতে হবে, এক হতে হবে। আজ যে আমরা সবাই বসে আছি, ইউএনও স্যার থেকে শুরু করে আমাদের, আপনারা, আমি, আমরা সবাই, এবং আমরা অনেক ভালো লাগছে। কই গান তো হচ্ছে না, নাচ তো হচ্ছে না, এত কেন ভালো লাগছে? আমার বারবার, আমি জীবনে কাঁদতে শিখিনি আগে, জানেন, আমার চোখে কোনো পানি ছিল না, এবং এখন আমি বুঝি সেটা ছিল আমার একটা অভাব। এখন আমি অঝরে কাঁদতে পারি, আমার এখনো কান্না পাচ্ছে, আমার বাবার কথা বললেই আমি কাঁদতে পারি। এবং একটু আগে যখন আমি দেখেছি উপস্থাপন করেছেন আমার ফুপ্পি, যে তিনি যে জীবনীটা বলেছেন, বলতে গিয়ে তার গলা ধরে এসেছে, আমারও গলা ধরে এসেছে, বলতে গিয়ে তিনি কেঁদে ফেলেছেন, আমিও কেঁদে ফেলেছি। কারণ আজিমুদ্দিন স্যার জীবন উদযাপন করেছে। জীবনের একটাই মানে জন্ম এবং মৃত্যু, মাঝখানের সময়টুকু তো উনি যেভাবে প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে একটা ছোট্ট একটা ম্যাচ কাঠি দিয়ে আগুন জ্বেলে দিয়েছেন, সততার, এগিয়ে যাবার, স্পষ্টবাদিতার, এই বিষয়গুলো এখন আমাদের শুধু ধরে রাখতে হবে। আর মাঝখানে একটা দীর্ঘ কালো সময় গেছে, আমরা আবারও আলোর পথ দেখতে পাচ্ছি, আলোর ইশারা পাচ্ছি। রাজনীতি যে বারবার অনেকেই বলেছেন, তিনি একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ চেয়েছেন। রাজনীতি অনেক সুন্দর ব্যাপার, অনেক বড় ব্যাপার। আমরা মানুষরা যারা অনেক সময় বুঝতে পারি না, আমরা পথভ্রষ্ট হয়ে রাজনীতির বিষয়টাকে কলুষিত করে ফেলি। সুতরাং সুস্থ রাজনীতি আসুক, আমাদের সুন্দর লেখাপড়া আসুক। লেখাপড়া নিয়ে অনেকে বলেছেন, প্রত্যেকটা স্কুলে ইউএনও স্যারের কাছে আমার আবেদন যে একটু কম্পিউটার দিবেন প্লিজ, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা স্কুলে। আপনার কাছে করজোড়ে অনুরোধ, বাচ্চারা এখন আধুনিক পৃথিবীতে বড় হচ্ছে, প্রত্যেকটা বিদ্যাপীঠে আমরা একটু কম্পিউটার চাই। আর টিচারদেরকে কম্পিউটার যারা পড়াবেন তাদেরকে একটু ট্রেনিং চাই। সবাই তো আর অনেক বেশি বেশি চাইতে পারবো না, মূল চাওয়া আমাদের একটাই সবাই মিলে, আর সেটা হচ্ছে আমরা একটা আলোকিত হালুয়াঘাট চাই। যেমন আলোর ফেরিওয়ালা আজিমুদ্দিন স্যার এসে পৌঁছেছিলেন কলকাতা থেকে, নিজের সেই গাড়ি মুকুল চাচুকে ওখানে দিল্লিতে নাকি গাড়ি দিয়ে, আমি কল্পনাও করলাম আবার সিনেমার মতো, যারে ওখানে ঘুরছে না, সব ফেলে তিনি হালুয়াঘাটে এসেছেন। তো হালুয়াঘাটের যে আলোকিত মানুষরা, তাদেরকে আমরা আরো অনেক বেশি বেশি চাই। এবং এত সুন্দর একটা অডিটোরিয়ামে আজ এখানে আয়োজিত হয়েছে, আমার মনে হচ্ছে আমি সান ফ্রান্সিসকো বা ইন্টারন্যাশনাল কোনো জায়গায় বসে আছি। সারা জীবন আমি অনেক কঠোর পরিশ্রমী, আপনাদেরই তো মেয়ে এ কারণে, এবং আমি খুব লক্ষ্য স্থির করে কাজ করতে পারি। আমি খুব পরিশ্রমী, আমাকে সবাই বলে ও হালুয়াঘাটের তো পাহাড়ের শক্তি তোর গায়ে। তো সে কারণে আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমার যোগ্যতার তুলনায় অনেক বেশি সফলতা, অনেক বেশি সার্থকতা। তো বিভিন্ন সময় আমি বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি, চেয়ারে বসেছি, সে চেয়ারগুলো ছিল আমার, কিন্তু আজ আমি যে চেয়ারটায় বসে আছি এটা আমার বাবার। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আজিমুদ্দিন স্যারের জন্য দোয়া করবেন। আজিমুদ্দিন স্যার যেভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে আলো জ্বেলে গেছে, আমার বাবাও একটা স্কুল করেছিলেন আজিমুদ্দিন স্যারের ফিলোসফি নিয়ে, তিনি আলোকিত করেছেন আরো শত শত বাচ্চাদেরকে। আমরা যেন আমাদের পূর্বপুরুষের কথা যেভাবে গর্ব নিয়ে বলি, আমাদের সন্তানরা যেন বলতে পারে আমাদের নাম নিয়ে, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, এই কথাটা আমরা যেন মনে রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন হালুয়াঘাটকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব ফারজানা রশিদ ব্রাউনিয়াকে ওনার চমৎকার বক্তব্যের জন্যে। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি শিশু বিষয়ক বিশেষজ্ঞ
মনন নিয়ে তিনি একাই দাঁড়িয়েছিলেন এই হালুয়াঘাটের মাটিতে। আজ কিন্তু তিনি একা নন, আজ রয়েছেন তার শিক্ষার্থীবৃন্দ, তার আপনারা, যারা হালুয়াঘাটের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ আপনাদের রয়েছে। তিনি দাঁড়িয়েছিলেন একা, কিন্তু এখন তার স্মৃতি পরিষদ রয়েছে, তার পরিবারের সদস্যবৃন্দ রয়েছে, তার অসংখ্য ছাত্র, ভক্ত, গুণমুগ্ধ সুধীজনরা রয়েছে। আমাদের দায়িত্ব, তিনি যে আলো ছড়াতে চেয়েছিলেন, যে মেধা ও মনন নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন হালুয়াঘাটের মাটিতে, তাকে ধারণ করে তার আদর্শকে নিয়ে এই হালুয়াঘাটের উন্নয়ন করা, এই হালুয়াঘাটকে একটি সুন্দর আদর্শ হালুয়াঘাট, একটি মাদকমুক্ত হালুয়াঘাট, একটি শিক্ষানগরী হিসেবে গড়ে তোলা।
মাধ্যমে অভিষিক্ত করবেন। চমৎকার এই পরিবেশনা আজিমুদ্দিন আহমদ স্মৃতি ফাউন্ডেশনের।
আজিমুদ্দিন আহমদ হালুয়াঘাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। 1915 সালে তার জন্ম। আজিমুদ্দিন আহমদের ব্যক্তিত্ব বহুমাত্রিক উপাদানের সংমিশ্রণ। তার ব্যক্তিত্বের একদিকে পাণ্ডিত্য, বুদ্ধি ও যুক্তি এবং অন্যদিকে আবেগ, উচ্ছ্বাস, উদারতা, কঠোরতা ও সহিষ্ণুতা। শিক্ষার মাধ্যমে মানব সেবাই ছিল তার জীবনের মূল মন্ত্র।
অসাম্প্রদায়িক ও মুক্তমনা মানুষ হিসেবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের শিক্ষার অধিকার নিশ্চিতকরণে সচেষ্ট ছিলেন। তিনি শিক্ষক হিসেবে জীবদ্দশাতেই কিংবদন্তিতে পরিণত হয়েছিলেন। প্রধান শিক্ষক হিসেবে স্কুল পরিচালনা, ছাত্রছাত্রীদের শিক্ষাদান, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বলিষ্ঠ নেতৃত্ব সহ তার জীবনের বিভিন্ন দিক এই গ্রন্থে নানাভাবেই উঠে এসেছে।
এই বইটির লেখক হিসেবে যারা ছিলেন, আমি সংক্ষেপে তাদের সকলের নাম ঘোষণা করছি। M Suruj Mia, Jyotishchandra Sarkar, Emdadul Haque Mukul, Naresh Chandra Sarkar, S M Bakhtiyar Badshah, doctor Mohammad Mujibur Rahman, Debatosh Sarkar, doctor Mohammad Habibur Rahman, অধ্যাপক ডাক্তার মির্জা মানজুরুল হক, বীর মুক্তিযোদ্ধা ভদ্রমরং, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী, হাসিব আহমদ মাহবুবুল আলম স্বপন, বিজনকান্তি সরকার, অ্যাডভোকেট মিলনকান্তি সরকার, আসলাম মিয়া বাবুল, ইঞ্জিনিয়ার AKM Rezaul Karim Bulbul, Akhtar Hossain, শিল্পী সন্তু সাহা, লতিফা শিরিন রুনি, জালাল উদ্দিন আহমদ, কমল ভদ্র, খালেদ আহমদ শামসুল আলম পরীর, ফয়সাল মুস্তাফিজুর রহমান, শামীম আহসান, হুমায়ুন কবির মানিক, মুরাদ আহমদ মাহমুদুর রাকিব, তারিকুল ইসলাম চঞ্চল সরকার, শাহনাজ পারভিন জামি, শরীফ মল্লিক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সকল অতিথিবৃন্দদেরকে আবার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সময় স্বল্পতার কারণে আমি অতিথিদের নাম হয়তো বা ঘোষণা করতে পারবো না সবার নাম। বাঁদিক থেকে পুরস্কার তুলে নিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন প্রবীর চন্দ্র সরকার, হালুয়াঘাট সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। রাজরূপ সরকার, পিতা বিপুল কান্তি সরকার। আমরা দেখতে পাচ্ছি রাজরূপ সরকারের প্যারেন্টস, তারা দুজনেই মঞ্চে উপস্থিত রয়েছেন পুরস্কার গ্রহণের জন্য। ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমি জানাতে চাই আমেরিকা প্রবাসী আমাদের দুজন এই পরিবারের খুররম ইমাম এবং মুরাদ রাকিবকে ওনাদের এই প্রোগ্রামের জন্য ডেডিকেশন নিয়ে আসার জন্য। সম্মানিত সুধী, আমরা আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি। আমাদের সম্মানিত সুধী, আমিও আজকের অনুষ্ঠানে দীর্ঘক্ষণ
করার কারণে, শিক্ষকরা নিরপেক্ষ না থাকার কারণে তারা তাদের অবস্থান হারাচ্ছেন। এটাও আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। তারা অনেক ক্ষেত্রেই মানে সরকারি যে ভাতাটা পান বা বেতনটা পান, এই বেতনটাতেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করেন। আর বেতন পেয়ে তারা।